ভীষণ শক্তিশালী প্রার্থনা হলো আমরা জানি গীতসংহিতা একানব্বই। গীতসংহিতা একানব্বইয়ের প্রার্থনা। মহান ঈশ্বরের আশ্রয়ে যে বাস করে সে সর্বশক্তিমানের ছায়ায় থাকে। সদাপ্রভুর সম্বন্ধে আমি এই কথা বলবো, তিনিই আমার আশ্রয় ও আমার দুর্গ, তিনিই আমার ঈশ্বর, যার উপরে আমি নির্ভর করি। তিনি তোমাকে শিকারীদের ফাঁদ থেকে আর সর্বনাশা মাকড়ের হাত থেকে রক্ষা করবেন। তার পলকে তিনি তোমাকে ঢেকে রাখবেন, তার ডানার নিচে তুমি আশ্রয় পাবে। তার বিশ্বস্ততা তোমার ঢাল ও দেহরক্ষাকারী বর্ম হবে। রাতের বিপদ আর দিনের আক্রমণকে তুমি ভয় করবে না। ভয় করবে না অন্ধকারের চলমান মকরকে কিংবা দুপুরের ধ্বংসকারী আঘাতকে। হয়তো তোমার একদিকে পড়বে হাজার জন আর অন্যদিকে পড়বে দশ হাজার জন, কিন্তু সেসব তোমার কাছেই আসবে না। দুষ্টু লোকেরা কেমন পাওনা পায় তুমি কেবল তা চোখে দেখবে। হে সদাপ্রভু, তুমিই আমার আশ্রয়স্থান। তুমি স্থির করেছ মহান ঈশ্বরই তোমার বাসস্থান, সেই জন্য তোমার কোনো সর্বনাশ হবে না। তোমার বাড়ির উপর কোনো আঘাত পড়বে না, কারণ তিনি তার দূতদের তোমার বিষয়ে আদেশ দেবেন যেন সব অবস্থায় তারা তোমাকে রক্ষা করেন। তারা হাত দিয়ে তোমাকে ধরে ফেলবেন যাতে তোমার পায়ে পাথরের আঘাত না লাগে। তুমি সিংহ আর কেউটে সাপের উপর দিয়ে হেঁটে যাবে, যুব সিংহ ও সাপকে পায়ে দলে যাবে। সদাপ্রভু বলছেন, ভালোবাসা দিয়ে যে আমাকে আঁকড়ে ধরেছে তাকে আমি রক্ষা করব। আমি তাকে বিপদের নাগালের বাইরে রাখব, কারণ সে আমাকে সত্যিই চিনেছে। সে আমাকে ডাকলে আমি সাড়া দেব, বিপদের সময় আমি তার সঙ্গে থাকব। তাকে আমি রক্ষা করব আর সম্মানের স্থান দেব। অনেক আয়ু দিয়ে আমি তাকে খুশি করব, আমার উদ্ধারের কাজ আমি তাকে দেখাবো। আপনার জীবনে যে কোনো পরিস্থিতিতে আপনি এই প্রার্থনাটি অবশ্যই করবেন। আপনার জীবনে দুঃখ, কষ্ট, কেউ আপনাকে আঘাত করেছে, অসুস্থতায় রয়েছে, কিংবা আপনার জীবন পুরো এলোমেলো হয়ে গেছে, যে কোনো পরিস্থিতি, যেই অবস্থাতেই থাকুন না কেন, এই প্রার্থনাটি আপনি একবার করে দেখবেন।